অনুকূল আবহাওয়া না থাকার কারণে এমনিতেই এবছর দেরিতে শুরু হয়েছে আলু চাষ, ফলে উৎপাদন খরচও বেড়েছে। এমন অবস্থায় ন্যায্য দাম না পেলে সংকট আরও বাড়বে, এই আশঙ্কায় ঘুম উড়েছে বর্ধমানের আলু চাষিদের। চাষিরা যাতে আলু বিক্রি করে ন্যায্য দাম পান তা নিশ্চিত করতে ব্যবস্থা নিক প্রশাসন, চাইছেন আলু চাষিরা। পূর্ব বর্ধমান থেকে পার্থ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অরূপ লাহার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।
ডিজিটাল প্রতারণায় এবার নয়া বিপদ, অভিনব পন্থায় প্রতারণা। এটিএম এর টাকা তুলেও স্বস্তি নেই। সন্তোষপুরের কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে একটি এটিএম এর টাকা তুলে জালিয়াতির শিকার বেশ কয়েকজন গ্রাহক। এই নিয়েই শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে। এটিএম কার্ডে জালিয়াতি অবশ্য নতুন নয়, তবে একেবারে এটিএম কাউন্টারে হেল্পলাইন নম্বর লিখে জালিয়াতি অভিনব। ঠিক কি ঘটেছিল? টাকা তুলতে গিয়ে ভল্টে আটকে যায় কয়েকজনের এটিএম। কাউন্টারের ভিতরে একটি টোল ফ্রি নম্বর দেওয়া ছিল, ওই নম্বরে ফোন করলে দেওয়া হয় একাধিক নির্দেশ। ঘণ্টাখানেক পর গ্রাহকদের মোবাইলে দফায় দফায় টাকা তোলার মেসেজ আসতে থাকে। কারো পঁচিশ তিরিশ হাজার, কারো লক্ষাধিক টাকা উধাও।
পরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল।
সার্ভে পার্ক থানায়
বাছাই পাঁচ নিবেদন করলেন বিপি পোদ্দার হসপিটাল, মানেই চারের চেকেতে হার্ট বাইপাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু কিনলেও কম দামেই আলু বিক্রি করতে হচ্ছে, ফলে লাভ হচ্ছে না। আলু চাষিদের দাবি, সপ্তাহ দুয়েক আগেও এক বস্তা আলু বিক্রি হয়েছে ছশো টাকা দরে, এখন তা কমে দাঁড়িয়েছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা।
যা আলুর দাম, টাকা তো বাঁচবে না, ঘর থেকে দিতে হবে। আর এই যে ব্যাংক থেকে।
শুধু কার্তুজি নয়, বিবাদীবাগে লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে বেআইনিভাবে অস্ত্র বিক্রি, দোকানের আরও এক কর্মী গ্রেফতারে বিস্ফোরক তথ্য। বটতলা ছায়া দমদমে ফের টার্গেট বৃদ্ধ দম্পতি। নয় বৃদ্ধ বৃদ্ধার হাত পা চেপে ছুরি দেখিয়ে লুট, জানলা ভেঙে বাড়িতে ঢোকে সাতজন দুষ্কৃতী। কুম্ভ ট্রেনে মহা দুর্গতি, নয়াদিল্লি ঘটনা থেকে এখনো পর্যন্ত শিক্ষা নেয়নি রেল। স্টেশনে স্টেশনে ঠিক থেকে ভিড়, কানপুর থেকে মধ্যপ্রদেশ কাটনি একই ছবি, ঝাঁসি বারাণসী স্টেশনেও ট্রেনে ওঠার ভিড়।
বিধানসভায় হুলস্থুল, সরস্বতী পুজোয় বাধার অভিযোগে মুলতবি প্রস্তাব বিজেপির, আলোচনার দাবি খারিজ হতেই তুমুল হট্টগোল, এক মাস সাসপেন্ড শুভেন্দু অধিকারী, চারজন বিধায়ক। তপ্ত বিধানসভা ওয়েলে নামে বিক্ষোভ বিজেপির, স্পিকারের চেয়ারে কাগজ ছোঁড়ার অভিযোগ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, স্লোগান ওয়াকআউট, কাল রাজ্য বিধানসভার সামনে ধর্ণা। সাংগঠনিক নির্বাচন ঘিরে পদ্মবনে কোন্দল, বাঁকুড়া বিষ্ণুপুরের পর সুকান্ত জেলা গঙ্গারামপুর বিজেপির নয়া মণ্ডল সভাপতির নাম সামনে আসতেই পোস্টার, নিশানা গঙ্গারামপুরের বিধায়কেরও। শান্তিপুরের বমিকাণ্ডের পর বিতর্কে হাবড়া হাসপাতাল, রোগীর আত্মীয়কে মেরে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ, হাবড়া হাসপাতালের গেটম্যানদের বিরুদ্ধে অভিযোগে উত্তেজনা। কলকাতা মেডিকেল কলেজের হোস্টেলে র্যাগিং এর অভিযোগ, সরাসরি জাতীয় মেডিকেল কমিশনে নালিশ দ্বিতীয় বর্ষের পড়ুয়ার, দুই সিনিয়র পড়ুয়ার বিরুদ্ধে অভিযোগ।
হেডলাইন্স নিবেদন করলেন
বিশুদ্ধতার একশোটিরও বেশি প্যারামিটারে পতঞ্জলি মধু একশো শতাংশ সঠিক।
কোষ্ঠকাঠিন্য থেকে এক রাতেই মুক্তি। ব্যবহার করুন ডাক্তার এস সি দেবের ভেষজযুক্ত রিল্যাক্স ট্যাবলেট।
এবং।
পতঞ্জলি গরুর ঘি, মায়ের ভরসা, ভালোবাসা দিয়ে সেবা।
নমস্কার, Zee চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি জেলা চব্বিশ। আর শুরুতেই আমরা পরপর যে গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরবো, প্রথমেই সেদিকে নজর দেব। দশটা সেরা খবরে যেদিকে নজর রাখছি, বেনজির বিধানসভা এক মাসের জন্য সাসপেন্ড শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে এক মাসের জন্য ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। সঙ্গে আমরা যেদিকে নজর রাখবো দশটা সেরা খবরে, বিজেপির কোন্দল, সাংসদ বনাম বিধায়ক, ইতিমধ্যেই সেই ছবি দেখা গেছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় নামের তালিকা প্রকাশ এবং তারই সঙ্গে পরপর দ্বন্দ্বের ঘটনা বিভিন্ন জায়গায়। সঙ্গে দশটা সেরা খবরে যেদিকে নজর রাখবো, শান্তিপুরের পর বিতর্কে হাবড়া হাসপাতাল, কি হয়েছে হাবড়া হাসপাতাল, কেন সেখানে বিতর্কের বিষয় তুলে ধরবো আপনাদের সামনে। আর এরই সঙ্গে আমরা যেদিকে নজর রাখবো, শীতের বিদায় বেলায় বৃষ্টির ভ্রুকুটি, এই প্রসঙ্গেও আমরা নজর রাখবো। আর প্রথমেই যেদিকে নজর রাখবো, বিষ্ণুপুর গঙ্গারামপুরের পরে এবারে কাটোয়া। কাটোয়াতেও বিজেপিতে একই রকম কোন্দলের ঘটনা কি, সেদিকে যদি আমরা নজর দিই, জেলা সভাপতির বিরুদ্ধে আর্থিক নয় ছয়ের অভিযোগ উঠেছে মণ্ডল সভাপতি নির্বাচনে।
স্বজন পোষণের অভিযোগ করা হচ্ছে জেলা অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের। কাটোয়া এক নম্বর মণ্ডলে বিজেপি কর্মীদের বিক্ষোভ, যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং যেখানে দেখা যাচ্ছে, এই দেখুন আপনারা, এই মুহূর্তে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে এবং তালা ঝুলিয়ে দিয়ে কিন্তু সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে। কাটোয়া এক নম্বর মণ্ডলে বিজেপি কর্মীদের এই বিক্ষোভের কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, বড় করে সেই ছবি আমরা তুলে ধরছি। এবং এই বিক্ষোভের কারণ কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। ঘন্টাখানেক পর কার্যালয়ে তালা ভাঙেন জেলা সম্পাদক, অর্থাৎ একবার তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে তালা ভেঙে ঢোকানো হয়। অর্থাৎ মূলত যে সংঘাতের ছবি বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে। যেমনটা বলছিলাম যে বিভিন্ন জায়গাতে কিন্তু এই ধরনের ছবি উঠে আসছে। বর্তমানে কুন্দল কাটা, এই কুন্দলের জায়গা বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে জেলা সভাপতির বিরুদ্ধে আর্থিক নয় ছয়ের অভিযোগ, মণ্ডল সভাপতি নির্বাচনে স্বজন পোষণের অভিযোগ। এই মণ্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু নানান প্রশ্ন এবং নানান কোন্দলের ছবি উঠে আসছে। জানবো আরো বিস্তারিতভাবে এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্দীপ ঘোষ চৌধুরী। সন্দীপ, কি হয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত ঘটনা সম্পর্কে?
দেখো, কাটোয়া বিজেপির কাটোয়া জেলা সভাপতির বিরুদ্ধে আর্থিক নয় ছয়ের অভিযোগ তুলে আজ সন্ধেবেলায় প্রাক্তন মন্ডল সভাপতি এবং বিজেপি কর্মীরা গিয়ে দলীয় কার্যালয়ে বিক্ষোভ দেখায় এবং তারপরে দলীয় কার্যালয় তালা ঝুলিয়ে দেয়। এরপরে তারা বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় এবং বিক্ষোভ দেখানোর পর যখন জেলা অফিসে কাউকে পায় না, তারপর তারা চলে আসে। অন্যদিকে আমরা যখন জেলা সভাপতির সঙ্গে যোগাযোগ করি, জেলা সভাপতি যেটা জানাচ্ছে যে এই মন্ডল সভাপতিকে আমরা আগে শোকজ করেছি এবং মন্ডল সভাপতি সাসপেন্ড হয়ে আছে এবং তার কে কি করলো সেটা দেখার আমাদের দরকার নেই, আমরা যারা তালা ঝুলিয়েছে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ করব। শিলাদিত্য।
ধন্যবাদ সন্দীপ। কথা বললাম আমাদের প্রতিনিধি সন্দীপ ঘোষ চৌধুরীর সঙ্গে। আর বিজেপি নেতৃত্বের তরফ থেকে এই পুরো ঘটনা সম্পর্কে, বিশেষ করে তালা কেন ঝোলানো হলো তা নিয়ে কি বক্তব্য উঠে আসছে শোনাবো।
তালা দেওয়ার কারণ হচ্ছে বিগত চব্বিশ সালের যে লোকসভা ভোট, এই লোকসভার ভোটে অর্থনৈতিক কেলেঙ্কারি এই গোপাল চ্যাটার্জি তিরিশ লক্ষ টাকার ঘাবলা করেছে। আমরা ফর্ম ফিল আপ করার পরে আমাদের অ্যাক্টিভ করেনি, অথচ দু চারজনকে অ্যাক্টিভ করে বুথ সভাপতি নির্বাচন না করে মণ্ডল সভাপতি নতুন করে ঘোষণা করে এবং একটা অযোগ্য মণ্ডল সভাপতি, যে একটা বুথের সদস্য বুথ সভাপতি, তার বুথে দুটো লোক নাই, তার প্যাড আমার কাছে আছে, আমি প্যাড আপনাকে দিয়ে দিতে পারি, যে তার যে মণ্ডল মণ্ডলের যে বুথের যে সভাপতি তার দুজন কার্যকর্তা নাই, তাকে করেছে সে মন্ডল সভাপতি। সাথে সাথে এই যে অনৈতিক কাজ, এই অনৈতিক কাজের প্রতিবাদে আমরা আজকে আমরা মন্ডল এক নম্বর মন্ডলের পক্ষ থেকে প্রতিবাদ, সাথে সাথে আমাদের জেলা অফিস আজকে আমরা লক করে দিয়েছি, অর্থাৎ তালা মেরে দিয়েছি।
কাটোয়া সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সীমা ভট্টাচার্য তিনি কি বলেছেন এই ঘটনা নিয়ে শোনাবো।
দেখুন, আর্থিক তছরূপের কথা যেটা বলেছে সে বিষয়ে আমি কোনো কথা বলবো না। এবার সেটা উচ্চ নেতৃত্ব যারা টাকা দিয়েছে বা যারা, সেই ব্যাপারটা ওরাই দেখবে সম্পূর্ণ। এই ব্যাপারে আমাদের নিচুতলার লোকদের কোনো কথা বলা সেটা বা ছাড়া আর কিছু না। আর যেটা বলছে যে রাতের অন্ধকারে করা হয়েছে, সেরকম কোনো ব্যাপার না। আমাদের রাজ্য থেকে এবং কেন্দ্র থেকেই ঘোষিত হয়েছে যে মণ্ডল সভাপতি পঁয়তাল্লিশ বছরের নিচে করতে হবে। তো সেই নিরিখে আমরা যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছে, গত আমাদের তিন মাস ধরে অ্যাক্টিভ মেম্বার করা হয়েছে, আমাদের জেলায় একানব্বই হাজার চারশো জন অ্যাক্টিভ মেম্বার হয়েছে, সদস্য হয়েছে এবং প্রায় সাড়ে আটশোর মতন অ্যাক্টিভ মেম্বার হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই কাটোয়া এক নম্বর মণ্ডলে যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছিল তাদেরকেই ডাকা হয়েছে, তারাই ভোট দিয়েছে, নমিনেশন করা হয়েছে, তার মাধ্যমেই মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছে।
বারবার করে নানান অভিযোগের ক্ষেত্র তৈরি হচ্ছে। জেলা সভাপতির বিরুদ্ধে আর্থিক নয় ছয়ের অভিযোগ করা হচ্ছে, মণ্ডল সভাপতি নির্বাচনে স্বজন পোষণের অভিযোগও করা হয়েছে। জেলা অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি বিজেপি কর্মীদের একাংশের এই বিক্ষোভের ঘটনা। কাটোয়া এক নম্বর মণ্ডলে বিজেপি কর্মীদের এই বিক্ষোভ, ঘণ্টাখানেক পর কার্যালয়ে তালা ভাঙেন জেলা সম্পাদক।
কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায় দূর হাটো।
নতুন মন্ডল সভাপতি নির্বাচন আমরা মানছি না, মানবো না। নতুন মন্ডল সভাপতি নির্বাচন আমরা মানছি না, মানবো না।
কাটোয়া ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। এবারে পূর্ব মেদিনীপুরের দিকে যদি আপনারা নজর দিই, হলদিয়ায় বিজেপির কোন্দলে ঘটনা, সাংসদ বনাম বিধায়ক দলের দুই পৃথক শ্রমিক সংগঠন ঘিরে রীতিমতো চাপান উত্তর। নাম না করে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলকে নিশানা তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতির পাল্টা তোপ বিধায়কের।
পদ্মবনে কোন্দলের অভিযোগ নতুন নয়। কিছুদিন আগেই প্রকাশ্যে আসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মনোমালিন্যের ছবি। এবার ঘটনাস্থল হলদিয়া। এখানে গেরুয়া শিবিরের পৃথক দুই শ্রমিক সংগঠন ঘিরে প্রকাশ্যে এলো বিজেপির শীর্ষ নেতৃত্বের কোন্দল। রবিবার হলদিয়ার একটি প্রেক্ষাগৃহে ভারতীয় মজদুর সংগঠনের সমাবেশে আমন্ত্রিত ছিলেন তমলুকের বিজেপি বিধায়ক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সমাবেশ থেকে বিজেপির পৃথক শ্রমিক সংগঠন ভারতীয় জনতা মজদুর সেলকে অবৈধ বলে তোপ দাগেন অভিজিৎ। এমনকি নাম না করে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলকে নিশানা করেন তিনি।
এখানে একটা প্রতারণামূলক সংগঠনের নাম শুনতে পাচ্ছি।
মাঝে মাঝে, তার নাম বিজেএমসি। এখানে আমাদেরই দলের কিছু কিছু লোক সেটা চালাচ্ছেন, সম্পূর্ণ আমাদের দলীয় যে অনুশাসন তাকে অগ্রাহ্য করে। তো এমন একদিন আসবে, হয়তো খুব শীঘ্রই আসবে, হয়তো দেরি করেও আসতে পারে, যখন আমাকে নামগুলো করে এই অভিযোগটাকে আনতে হবে সামনে। বিএমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে।
প্রথমত বিজেপির কোনো শ্রমিক সংগঠন নেই, আর শ্রমিক সংগঠন নিয়ে আজকে কোনো সম্মেলনও নেই। যে সম্মেলনটা হচ্ছে সেটা বিএমএস। বিএমএস তারা অরাজনৈতিক শ্রমিক সংগঠন, সেটা তারা বলেন। এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কি পরিবেশ কি এগুলো উনি এখনও জানেন না, উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি, তো উনি হলদিয়ার কোনো কালচার সম্পর্কে কিছুই এখনো জানেন না।
সাংসদের দাবিকেই সমর্থন করেছেন বিএমএস এর রাজ্য কমিটির সভাপতি।
আমরা বরাবর বলে এসেছি যে ভারতীয় মজদুর সংঘ বিএমএস ট্রেড ইউনিয়নটার ছাতার তলায় সবাইকে থাকতে হবে। তার কারণ আমাদের আটই জানুয়ারি আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় উনি এখানে এসে প্রেস মিট করেই বলে গেছেন যে আমরা ভারতীয় মজদুর সংঘ বিএমএসকেই আমরা সাপোর্ট করব এবং বিএমএস এর পাশে থাকব।
গেরুয়া শিবিরের অন্দরে সাংসদ বনাম বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই কটাক্ষ করেছে তৃণমূল।
এবং এরা নূতন কিছু নয়। রাজ্যে যেমন শুভেন্দুবাবু, সুকান্তবাবু একে অপরের এগেনস্টে বলে, এখানে বিধায়িকা এবং সাংসদ দুজনে দুজনের এগেনস্টে বলছে। তাছাড়া এরা শ্রমিকদের পক্ষে নয়। কেন্দ্রের সমবিরোধী যে আইন শ্রমকোড হয়েছে তার এগেনস্টে একমাত্র আইএনটিটিইউসি লড়ছে। এদের মূল ব্যাপার হচ্ছে বগড়া নিয়ে লড়াই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাংলার সংগঠনকে চাঙ্গা করতে উদ্যোগী হয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই মতো একাধিক কর্মসূচিও নেওয়া হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় কোন্দলের অভিযোগ ওঠায় অস্বস্তি বাড়ছে গেরুয়া শিবিরে। হলদিয়া থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
আর পূর্ব মেদিনীপুরের পরে এবারে আমরা যেদিকে নজর রাখবো অর্থাৎ বাঁকুড়ার দিকে। বিষ্ণুপুরে প্রকাশ্যে বিজেপির কোন্দলে ঘটনা। বিজেপির নয়া মণ্ডল সভাপতির নাম প্রকাশ, আর নাম প্রকাশ হলেই মানছি না মানব না পোস্টার। জেলা বিজেপি দফতরের কাছে এই পোস্টার। মণ্ডল সভাপতি হিসেবে শুক্লা চট্টোপাধ্যায় বিরোধিতা বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় চাপানুতোর এই ঘটনায় চক্রান্তের অভিযোগ জেলা বিজেপি নেতৃত্বের। বিজেপির গোষ্ঠী কোন্দল দাবি তৃণমূলের। শুক্লা চট্টোপাধ্যায় তিনি নিজে ঠিক কি বলেছেন শোনাবো।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভোটিংয়ের মাধ্যমে মণ্ডল সভাপতি নির্বাচিত হচ্ছেন। তো সেই ভিত্তিতে আমিও অ্যাক্টিভ মেম্বাররা, তারপরে হচ্ছে আমাদের বুথ সভাপতি যারা আছেন, উচ্চ নেতৃত্ব যারা আছেন, সবার বিবেচনার মাধ্যমে মানে ভোটিংয়ের মাধ্যমে আমি পুনরায় আবার নির্বাচিত হয়েছি। এটা বিরোধীদের কোনো চক্রান্ত হবে,
বিরোধী কোন দলের?
আমি দল হিসাবে বলছি না, কারণ দেখুন লোকসভা ভোটের সময় অনেক পোস্টার করেছিলেন আমাদের এমপির ইয়েতে, কিন্তু দেখুন তখন আমি মণ্ডল সভাপতি ছিলাম তখনও, তো উনিশটা ওয়ার্ডই কিন্তু জনগণ আমাদের দেখিয়ে দিয়েছেন। উনিশটা ওয়ার্ডই কিন্তু আমরা মানে মানে বিজেপি আমাদের জিতেছেন উনিশটা ওয়ার্ডই। তো তা জনগণ আমাদের দু হাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন। ওইখানে না তো কোনো অন্য কোনো বিরোধী দল ওখানে স্থান পেয়েছেন, কোনো স্থলই পাননি ওনারা। তাহলে এটা তো মানে বোঝাই যাচ্ছে যে এটা বিরোধীদেরই কোনো চক্রান্ত হবে।
স্থানীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে এই ঘটনা সম্পর্কে শোনাবো।
এই তো তৃণমূলের দুষ্কৃতিকারীরা দিয়েছে এই পোস্টার রাতের অন্ধকারে। মানছি না মানবো মানে ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতি যিনি হয়েছেন, আমার কথা হচ্ছে ভারতীয় জনতা পার্টি সবাই এক মিলে ভোট দিয়ে তাকে মন্ডল সভাপতি নির্বাচন করেছেন, এখানে মানছি না মানবো না তো কোনো জায়গা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে যেটা তৃণমূলের লোক তারা দু হাজার ছাব্বিশে আতঙ্ক দেখছে, যার জন্য এসব।
এই ঘটনায় পাল্টা স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন শোনাবো।
তৃণমূলের এই জাতীয় জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তৃণমূল উন্নয়নে ব্যস্ত, মানুষের পাশে থাকার জন্য তৃণমূল আছে সর্ব সর্বসময়। তো তৃণমূলের এই জাতীয় কাজ করে আমাদের কোনো একটা যে দল সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত এবং যাদের কোনো উন্নয়ন নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের সম্বন্ধে আমরা বলতেই নারাজ বেশি। যার বিরুদ্ধে অভিযোগ করতেন তৃণমূলের যে উন্নয়ন আমাদের সারা রাজ্যে, এমনকি বিষ্ণুপুরেও যে সমস্ত উন্নয়ন, সে উন্নয়নে তারাও সামিল হতে চাইছেন। তারা বুঝেছেন বিজেপি থেকে হবে না, হয়তো আগামী দিন তারাও ভাবছেন যে কাজ করতে গেলে তৃণমূলে আসতে হবে, তৃণমূলের দলটার সঙ্গে সামিল হতে হবে, হয়তো সেই উন্নয়নে তারা সামিল হতে চাইছে তৃণমূলের উন্নয়ন। এখানে অন্য কোনো সেটিং এর প্রশ্ন উঠছে না।
আর এবারে নজর রাখবো খোদ বিজেপির রাজ্য সভাপতি জেলার দিকে। সাংগঠনিক নির্বাচন ঘিরে বিজেপিতে বাড়ছে ক্ষোভ বিক্ষোভের ঘটনা। অস্বস্তি বাঁকুড়া, বিষ্ণুপুরের পর খোদ সুকান্ত মজুমদারের জেলা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা হতেই আসরে বিধায়ক বিধায়কদের দলে কোনো মূল্য নেই, পোস্ট সত্যেন্দ্রনাথ রায়ের। করদহ ভিকাহারের মণ্ডল সভাপতিদের নামই জানেন না বলে সমাজ মাধ্যমে পোস্ট গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের। জেলা সভাপতিকেও নিশানা গঙ্গারামপুরের বিজেপি বিধায়কের। আগামী ভোটে হারাতে দলের মধ্যেই ষড়যন্ত্রের অভিযোগ, দলের জয়ের স্বার্থে সিদ্ধান্ত বিবেচনা করা হবে আশা বিধায়কের।
আমার ফেসবুকে আমি বলছিলাম যে এমএলএদের সঙ্গে আলোচনা করলে অসুবিধাটা কোথায়? আলোচনা করলে দল সমৃদ্ধ হবে, আলোচনা করলে দলের কোনো ক্ষতি হবে না। এই আলোচনার পরিবেশটা, আলোচনার টেবিলটা দল রাখছে না কেন? না করে ও খুশি মতো যা খুশি তাই ঘোষণা করবে, তাতে দলের ক্ষতি হচ্ছে এবং দলের সর্বনাশ হচ্ছে। সেই কারণে আমি কালকে ফেসবুকটা, আমি কালকে দুঃখে আমার অভিমানে আমি সেই কথাটা বলেছি এবং এটা আমি মনে করছি ব্যক্তিগতভাবে এটা অন্যায় হয়েছে। সব এমএলএদের, আমি কেন, সব এমএলএদের বাংলায় আমরা যারা আছি এখন পর্যন্ত ছেষট্টি জন, সব এমএলএদের সঙ্গে একটা পরামর্শ করা উচিত। যেহেতু বিধানসভা নির্বাচনটা এমএলএদের করতে হবে মণ্ডল কমিটিকে সাথে করে নিয়ে, এবং সেই মণ্ডল কমিটি এবং বিধায়কের যদি অ্যাডজাস্টমেন্ট না থাকে, একসঙ্গে যদি কাজ করার সহবাস না থাকে, তাহলে কিন্তু নির্বাচনে ক্ষতি হবে।
জেলা চব্বিশে আরো অন্যান্য খবর নিয়ে ফেরত আসবো ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ।
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু কিনলেও কম দামেই আলু বিক্রি করতে হচ্ছে, ফলে লাভ হচ্ছে না। আলু চাষিদের দাবি, সপ্তাহ দুয়েক আগেও এক বস্তা আলু বিক্রি হয়েছে ছশো টাকা দরে, এখন তা কমে দাঁড়িয়েছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা।
যা আলুর দাম, টাকা তো বাঁচবে না, ঘর থেকে দিতে হবে। আর এই যে ব্যাংক থেকে লোন ফোন যে আমরা সব করেছি, এ কী করে শোধ হবে সে তো পরের কথা। এখন এই মুহূর্তে মানে আলুর সব কিছু খরচ বাদ দিয়ে আমাদের ট্যাঙ্ক থেকে টাকা দিতে হচ্ছে।
সাড়ে তিনশো থেকে সত্তর টাকা পর্যন্ত তো বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কি করব? আমরা চাষিরা আমরা এই দামে মহাজনরা কিনছে, আমাদের বিক্রি করতে আমরা বাধ্য হচ্ছি।
এক বিঘে আলু চাষ করতে কারু বিক্রি খরচা হবে পঁচিশ হাজার, কারু তিরিশ হাজার, কারু সাতাশ হাজার।
ওটা তিরিশ হাজার ধরলাম, ওটা তিরিশ।
তিরিশ হাজার টাকা গড়ে সব খরচা রয়েছে। আলু বিক্রি করে সাত হাজার আট হাজার টাকা বিঘে লস হচ্ছে।
কী করবো, কিছু করার নেই, লাস্টে বন্ধ করে দিতে হবে, ব্যবসা বন্ধ করে দিয়ে জমি এইভাবে ফেলে রেখে দিতে হবে, আর না তো বিক্রি করে খেতে হবে। কি লোন নিয়েছে, এবার লস হয়ে গেলে লোনটা কি করে দেবে?
অনুকূল আবহাওয়া না থাকার কারণে এমনিতেই এবছর দেরিতে শুরু হয়েছে আলু চাষ, ফলে উৎপাদন খরচও বেড়েছে। এমন অবস্থায় ন্যায্য দাম না পেলে সংকট আরও বাড়বে, এই আশঙ্কায় ঘুম উড়েছে বর্ধমানের আলু চাষিদের। চাষিরা যাতে আলু বিক্রি করে ন্যায্য দাম পান তা নিশ্চিত করতে ব্যবস্থা নিক প্রশাসন, চাইছেন আলু চাষিরা। পূর্ব বর্ধমান থেকে পার্থ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অরূপ লাহার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.
ডিজিটাল প্রতারণায় এবার নয়া বিপদ, অভিনব পন্থায় প্রতারণা। এটিএম এর টাকা তুলেও স্বস্তি নেই। সন্তোষপুরের কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে একটি এটিএম এর টাকা তুলে জালিয়াতির শিকার বেশ কয়েকজন গ্রাহক। এই নিয়েই শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে। এটিএম কার্ডে জালিয়াতি অবশ্য নতুন নয়, তবে একেবারে এটিএম কাউন্টারে হেল্পলাইন নম্বর লিখে জালিয়াতি অভিনব। ঠিক কি ঘটেছিল? টাকা তুলতে গিয়ে ভল্টে আটকে যায় কয়েকজনের এটিএম। কাউন্টারের ভিতরে একটি টোল ফ্রি নম্বর দেওয়া ছিল। ওই নম্বরে ফোন করলে দেওয়া হয় একাধিক নির্দেশ। ঘণ্টাখানেক পর গ্রাহকদের মোবাইলে দফায় দফায় টাকা তোলার মেসেজ আসতে থাকে। কারো পঁচিশ তিরিশ হাজার, কারো লক্ষাধিক টাকা উধাও।
পরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল।
সার্ভে পার্ক থানায় অভিযোগ দায়ের করেছেন প্রতারিত গ্রাহকরা। যদিও ব্যাংক ম্যানেজারের দাবি,
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।
হেডলাইন্স এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, স্বপ্নের স্বাদ চিরন্তন।
বটতলায় সাত মাসের শিশুকন্যাকে যৌন নির্যাতনের ঘটনা, দোষী সাব্যস্ত অভিযুক্ত রাজীব ওরফে গোবরা, আগামীকাল সাজা ঘোষণা। দিল্লিতে পদপিষ্ট কাণ্ডে জল গড়ালো সুপ্রিম কোর্টে প্রণোদিত হস্তক্ষেপের আর্জি। কুম্ভের ভিড় সামলাতে আপাতত নয়াদিল্লি স্টেশনে সাত ঘন্টা প্ল্যাটফর্মের টিকিট বন্ধের সিদ্ধান্ত রেলের। ভোটের নামে প্রহসন, সাংগঠনিক নির্বাচন ঘিরে বঙ্গ বিজেপিতে বাড়ছে ক্ষোভ। পারফরমেন্স নয়, নেতাদের পছন্দকেই গুরুত্ব। বনসালের নির্দেশ অগ্রাহ্য কি, তুঙ্গে ডামাডোল। হলদিয়া সাংসদ বনাম বিধায়ক বিজেপির দুই শ্রমিক সংগঠন ঘিরে চাপানুতোর। এক সংগঠনকে অবৈধ বলে তোপ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। হলদিয়া সম্পর্কে কিছুই জানেন না, পাল্টা তাপসী মণ্ডল। বেনিয়মে পদোন্নতির অভিযোগ, কলকাতা পুরসভায় ইঞ্জিনিয়ারদের বিক্ষোভ। অতিরিক্ত পুর কমিশনারের ঘরের সামনে স্লোগান, মেয়রকে ভুল বোঝানো হচ্ছে, দাবি বিক্ষোভকারীদের। শীতের বিদায় বেলায় সপ্তাহভর রাজ্যে বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার, শনিবার ও রবিবার বৃষ্টির ভ্রুকুটি। উইকেন্ডে সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা।
হেডলাইন্স এখন নিবেদন করলেন।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
জি মিডিয়ার ভবিষ্যৎ পরিকল্পনা থেকে অন্য সংস্থার সঙ্গে সংযুক্তিকরণের প্রসঙ্গ কিংবা সেবি তদন্ত, অংশীদারিত্ব থেকে প্রতিযোগিতার বাজারে চ্যালেঞ্জ মোকাবিলায় স্ট্র্যাটেজি, জি বিজনেস এক্সক্লুসিভ সাক্ষাৎকারে অকপট জি এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট লিমিটেডের সিইও পুনিত গোয়েঙ্কা।
জি মিডিয়ার ভবিষ্যৎ পরিকল্পনা কিংবা অন্য সংস্থার সঙ্গে সংযুক্তিকরণের প্রস্তাব এলে কি অবস্থান নেওয়া হবে, অংশীদারিত্ব বৃদ্ধি থেকে জি মিডিয়ার উন্নতি সাধন, জি বিজনেসে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে একাধিক বিষয়ে অকপট জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজেস লিমিটেডের সিইও পুনিত গোয়েঙ্কা।
कोई बात कभी खत्म,
हम्म
आज भी भले वो सोनी हो या कोई और हो, कोई भी प्रपोजल मेरे पास लेके आते हैं जो कि शेयर होल्डर्स के हित में है, कंपनी के हित में है, मेरे एम्प्लॉइज के हित में है, तो मैं उसको हंड्रेड परसेंट कंसिडर करूंगा, एकदम ओपन।
आप ओपन है।
सेबी को अप्रैल दो हज़ार चौबीस में अपनी रिपोर्ट देनी थी, जो कि आज तक भी नहीं आई है। तो हम तो उसका वेट कर रहे हैं और मैं तो हमेशा से यही मानता हूं, जो इस देश का नियम बोलेगा, जो रेगुलेटर बोलेगा, उसको हम फॉलो करेंगे। आज की डेट में तो हमारी three point nine nine percent का स्टेक है जी एंटरटेनमेंट के अंदर।
जी। हम्म
ऑफ कोर्स हमारा ऑब्जेक्टिव हमेशा है कि हम इस स्टेक को बढ़ाएं।
हम्म
कैसे बढ़ाएंगे, अभी उसके रास्ते ढूंढ रहे हैं। मैं तो उनको इतना ही मैसेज देना चाहूँगा कि देखिए, हम एकमात्र हिंदुस्तानी ब्रॉडकास्टिंग कंपनी है, तो हमने तो यहीं पे रह के ग्राउंड से बिजनेस को खड़ा किया है और हम कहीं नहीं जा रहे, हम यहीं रहने वाले हैं।
हम्म हम्म।
প্রতিযোগিতার বাজারে চ্যালেঞ্জ মোকাবিলা করে জি মিডিয়ার উন্নতি সাধনে সংস্থা নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে বলেও এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানিয়েছেন জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজেস লিমিটেডের সিইও। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
রয়েছে আরো অন্যান্য অনেক খবর, চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায়। ছোট্ট একটা বিরতি নেব, এরপর আসছে পায়েল আপনাদের সামনে, সঙ্গে থাকুন।
পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকায়।
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু।